জয় গুরু, জয় গুরু। এখন মন্দিরের থেকে আমরা নেমে চলে যাচ্ছি। হ্যাঁ, মার মন্দিরকে দর্শন করে এখন নামতেছি। এই যে আমাদের চাঁদনি আছে, এই যে ভক্তবৃন্দ আছে, এই যে জল ঝরতেছে, এখানে সুন্দর পাও ধুয়ে যাচ্ছে ভক্তের চরণ ধুলি এখানে মা রেখে দিচ্ছে, এখানে মা চরণ ধুয়ে দিচ্ছে, চরণ ধুয়ে দিচ্ছে। সমস্ত ভক্তের চরণের জল সাথে সমস্ত ভক্তদের সেই চরণ রেখে দিচ্ছে। এই হচ্ছে মার কৃপা হি কেবলম। জয় গুরু। এই যে আমার মা, এই যে আমার বাবা, এই আমার মা, আমার বাবা। এই হচ্ছে কুমোরপুরের অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য, অসাধারণ হচ্ছে। দেখলে দেখতে মন চায়, কত সুন্দর। এই আমার মার, আমার সেই ভোলেনাথ, সেই ভোলেনাথ। এই মন্দিরে হচ্ছে আমার মা, এখানে হচ্ছে মা। এই যে আমার মা এই মন্দিরে, আর আমার দেবাদিদেব ইনি সেই বাহিরেই আকাশের দিকে তাকিয়ে আছেন, এই আকাশের দিকে তাকিয়ে আছেন। হ্যাঁ, এই সেই মন্দির, এই আমাদের মা এখানেই আছেন, আমার মা যুগলে, এই মা আমার যুগলে আছেন এইখানে। দেবাদিদেব মহাদেব স্বয়ং মাতা পার্বতীকে নিয়ে এখানে বসে আছেন, ভক্তদেরকে দর্শন দিচ্ছেন। এমন কৃপা নিধান এই জগতে আর কে আছে? হ্যাঁ, কাজে আমাদের এমন ভাগ্য যে আমরা এসে স্বয়ং মাকে দর্শন করতে পারতেছি। হ্যাঁ, তাহলে মা আমাদের, ইনি হলো সেই জগদম্মা, ইনি হচ্ছে আমাদের, হ্যাঁ, শীতলা, ইনি আমাদের সতী, ইনি হলেন সে পার্বতী, আর ইনি হলেন দেবাদিদেব, হ্যাঁ, মহাদেব। হ্যাঁ, কি সুন্দর তার রূপ, যার রূপের কোনো তুলনা নেই। হ্যাঁ, এই হচ্ছে গাইবান্ধা ডিস্ট্রিক্ট, এই হচ্ছে আমার রাধা গোবিন্দের কি সুন্দর এখানকার পূজা অর্চনা হয় আমার রাধা গোবিন্দের। হ্যাঁ, পূজা হয়, কত সুন্দর এখানকার সিস্টেমগুলা।
এত ভালো। এই হচ্ছে আমাদের, হ্যাঁ, স্বয়ং বিষ্ণু, স্বয়ং, হ্যাঁ, রাম সীতা ধনুকধারী এই মন্দিরে বিরাজমান। হ্যাঁ, মন্দিরের উন্নয়ন কাজ স্বেচ্ছায় দান গ্রহণ করা হচ্ছে। এই দেবাদিদেব মহাদেবের, হ্যাঁ, পূর্ণ শক্তি। শ্রী জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, জয় গুরু। এই হচ্ছে, হ্যাঁ, আমাদের ভক্তদের সাথে আমাদের কি সুন্দর মিলন হচ্ছে এখানে। এখানে মন্দির আর মন্দির, কি সুন্দর মন্দির, দেখার মতন মন্দির। কাজ অনর্গল চলিতেছে, মন্দির অনর্গল, কি সুন্দর দেখতে লাগে সেই দেবাদিদেব মহাদেব। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনারায়ণ স্বামী, জয় দুঃখহরণ স্বামী, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।